নমস্কার বন্ধুরা, আজ আমি কচুর তরকারি রান্না করব। কচুটা কেটে নেব ছেলে। কচুটা এভাবে কেটে নেব আর লঙ্কাগুলো চিড়ে নেব আমি। কচুগুলো কেটে সব পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি। কচুটা সেদ্ধ করে নেব। কচুটা আমি ঢাকা ঢাকা করে সেদ্ধ করে নেব। কচুটা আমার সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। মাছটা ভেজে নেব এবার। কচুর তরকারি রান্না করার জন্য ঝাল নিয়েছি, আদা বাটা আর গরম মশলা জিরে আমি ভেজে বেটে গুঁড়ো করে নিয়েছি। মাছটা ভেজে নেব। মাছে লবণ হলুদ ভালো করে মেখে নেব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। দিয়ে দেব মাছগুলো। মাছগুলো ভেজে নেব। মাছটা উল্টিয়ে দেব। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো আমি ভেজে নেব। বাকি মাছগুলোও ভেজে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেব।
কড়াইতে তেল রয়েছে, আমি আর একটু তেল দিয়ে দেব। আদা বাটাটা দিয়ে দেবো এবার, দিয়ে আমি একটু ভেজে নেব। ভেজে নিয়েছি, কচুটা এবার দিয়ে দেব, একটু নাড়িয়ে দেব। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দেব, দিয়ে আমি একটু ভেজে নেব। ভেজে নিয়েছি, হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দেব এবার। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে জাল করে নেব। জাল করে নিয়েছি, ঝোলটা কম হয়ে গেছে। ভেজে রাখা মাছটা দিয়ে দেব, একটু নাড়িয়ে দেব। ঢাকা দিয়ে দেব। ঝোলটা কম হয়ে গেছে, একটু নাড়িয়ে দেব। ভেজে রাখা জিরে গরম মশলা গুঁড়োটা উপর দিয়ে ছড়িয়ে মিশিয়ে দেব খুন্তি দিয়ে। 2 মিনিট জাল করে নেব আমি। 2 মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।